আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার যে ঐতিহাসিক বড় মসজিদ, সেই মসজিদটির নির্মাণ কাজ এবং মসজিদটির সাথে পরিচয় করিয়ে দেব। এটির নির্মাণ কাজ কিন্তু শুরু হয়েছিল 1931 খ্রিস্টাব্দে আর 1937 সালে তা কিন্তু সম্পূর্ণ হয় এবং এটার প্রতিষ্ঠাতা বা প্রথম মোতোয়াল্লি হিসেবে যিনি ছিলেন তিনি হচ্ছেন হাজী আহমদ আলী পাটোয়ারী। এটি প্রায় 28,405 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং একসাথে প্রায় 10 থেকে 15 হাজার মুসল্লি কিন্তু নামাজ আদায়ে সক্ষম। এখানে মসজিদের সামনে একটি মূল মিনার এবং দুটি গম্বুজ রয়েছে। মিনারের উচ্চতা প্রায় 121 ফুট এবং অন্যান্য সূত্রে এটা বলা হচ্ছে যে প্রায় 190 ফুট হিসেবেও কিন্তু বলা হয়েছে। দুটি গম্বুজ, একক মিনার, দুইতলা কাঠামো, মেঝে ও দ্বিতীয় তলায় মিলিয়ে বিশাল প্রার্থনালয় এখানে এবং সামনে কিন্তু খোলা প্রাঙ্গণ রয়েছে। নির্মাণে এখানে ব্যবহৃত হয়েছে আধুনিক যে স্থাপত্য শৈলী, ইট, টেরাকোটা কিংবা টাইলস, লোহা, মার্বেল বিম ইত্যাদি। মুঘল ও বাংলার স্থাপত্যের মিশ্রণে কিন্তু জ্ঞানী জাল, চিনিটি কাজ ও ক্যালিওগ্রাফি কিন্তু চোখে পড়ে এই স্থাপত্যের। উপমহাদেশের বৃহত্তম যেসব মসজিদগুলো যা আছে তার মধ্যে এটি একটি অন্যতম বৃহৎ মসজিদ। বিশেষ করে আয়তনের দিক থেকে এটি উপমহাদেশের বৃহৎ মসজিদগুলোর মধ্যে একটি। প্রতি শুক্রবার এখানে 30 থেকে 35 হাজার মুসল্লি কিন্তু জুমার নামাজ আদায় করেন এবং রমজান কিংবা বিশেষ দিন যেমন শবে বরাত, শবে কদর, বিশেষ দিনে প্রায় লাখ মুসল্লি কিন্তু ছাড়িয়ে যায় এই মসজিদটিতে। শুধু একটি ধর্মীয় প্রার্থনালয় হিসেবে কিন্তু এই মসজিদটি যে কেন্দ্র তা নয়, বরং একটি প্রাণবন্ত বাণিজ্যিক কেন্দ্র এই মসজিদের আশেপাশে কিন্তু গড়ে উঠেছে বাণিজ্যিক ব্যবসা প্রতিষ্ঠান। মসজিদটি চাঁদপুরের যেটা বললাম যে চাঁদপুর কুমিল্লা যে মহাসড়ক, সেই মহাসড়কের মাঝামাঝি অবস্থানে আছে। জেলা চাঁদপুর থেকে 20 কিলোমিটার পূর্বে হাজীগঞ্জে এটি অবস্থিত। এবং আপনারা যদি ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে আসতে চান তাহলে বাসে সরাসরি এসে হাজীগঞ্জে নামতে পারবেন, কিংবা লঞ্চে আসলে চাঁদপুরে, তারপর সেখান থেকে সিএনজি কিংবা বাসে করে আপনারা মসজিদটির সামনে গিয়ে নামতে পারবেন। এটা আসলে ঐতিহাসিক কিংবা স্থাপত্য প্রেমীদের জন্য কিন্তু একটি আকর্ষণীয় জায়গা। মুঘল এবং বাংলা মিশ্রণের নিদর্শন কিন্তু এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদটি। চিনিটি কাজ এবং ক্যালিগ্রাফির আপনাকে কিন্তু মুগ্ধ করবে। ধর্মীয় অনুপ্রেরণার একটি জায়গা এটি। বিশেষত রমজান ও শুক্রবারের যে জামায়াত এই মসজিদে ধর্মপ্রাণ দৃশ্য পাওয়া যায়। বিশাল প্রাঙ্গণ, মিনার ও গম্বুজ উচ্চতায় আপনি কিন্তু এখানে যে উচ্চতা যেটা বললাম যে আপনি কিন্তু মসজিদটির মিনারের একেবারে উপরে উঠতে পারবেন চারপাশের দৃশ্য নেওয়ার জন্য। হাজীগঞ্জ বড় মসজিদ শুধু ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটা চাঁদপুরের একটি জীবন্ত ইতিহাস ও সাংস্কৃতিক পথচিহ্ন। স্থাপত্য, ধর্মীয় অনুপ্রেরণা এবং বাণিজ্যের সঙ্গমের গড়ে উঠেছে এই অনন্য কমপ্লেক্স। ভ্রমণ পিপাসুদের জন্য একবার হলেও অন্তত এখানে ঘুরে আসা উচিত। আর যদি আরও আপনারা এখানে কিছু দেখতে চান তাহলে কিন্তু এর একটু সামনে গেলেই কিন্তু বলাখাল জমিদার বাড়ি আছে একটি, সেটাও দেখে নিতে পারেন। তো আমি বলবো যে এই অন্তত ভ্রমণ পিপাসুদের জন্য এখানে একবার হলেও ঘুরে আসা উচিত। ধন্যবাদ সবাই।